26-এর বিধানসভা নির্বাচন এখন পশ্চিমবঙ্গে দোরগোড়ায়। আর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট মানেই দ্বিমুখী লড়াই, যার একদিকে শাসক দল তৃণমূল আর অপর দিকে থাকছে তার প্রধান বিরোধী দল বিজেপি। লড়াই দ্বিমুখী, লড়াই দ্বিপাক্ষিক। কিন্তু ব্যালট বক্স জুড়ে থাকে একাধিক রাজনৈতিক দলের নেতা নেত্রীর নাম, তাদের দলের লোগো। তাদের মধ্যে অন্যতম কংগ্রেস এবং একসময় দীর্ঘ 34 বছরের রাজনৈতিক দল সিপিএম। তবে বাংলার রাজনীতিতে বর্তমানে লড়াই এখন মূলত তৃণমূল আর বিজেপির মধ্যে। কিন্তু এখন একটা বড় প্রশ্ন লুকিয়ে থাকছে, আর সেটা হলো বাম কংগ্রেস জোট কি পারবে এবারের 26-এর খেলাকে পাল্টে দিতে? বহু পুরনো দিনগুলিকে তাহলে একটু আমরা যদি ফিরে যাই সেই সকল পুরনো দিনের দিকে, তাহলে গত এক বছরেরও আগে 2024-এ ভারতবর্ষের বুকে মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে যাওয়া অষ্টাদশতম লোকসভা নির্বাচনের প্রবণতা কিন্তু একটা বার্তা আমাদের কাছে অন্যরকমভাবে দিয়েছিল। বামফ্রন্ট এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট শতাংশ ক্রমশ সেই সময় থেকে বাড়তে শুরু করেছে। বিশেষ করে রাজ্যের শিক্ষিত যুবকদের মধ্যে বামেদের প্রতি এবং ঐতিহ্যগত কিছু আসনে কংগ্রেসের প্রতি বিশ্বাস পুনরায় ফিরতে শুরু করেছে। আমাদের প্রারম্ভিক জনমত সমীক্ষা ওপিনিয়ন পোল বলছে, আগামী 2026-এর নির্বাচনে এই বাম কংগ্রেস জোট সম্মিলিতভাবে 8% থেকে 11% ভোট কাটতে পারে। এখন ভোট শতাংশটা শুনতে যতটা ভালো লাগছে বা যতটা ছোট বলে মনে হচ্ছে, এটাই কিন্তু হতে পারে আগামী নির্বাচনের সবথেকে বড় একটা টার্নিং পয়েন্ট। কারণ একটু চোখ কান খোলা রাখলেই দেখা যায় যে এই জোট আসলে শক্তি লুকিয়ে থাকছে রাজ্যের তরুণ প্রজন্মের হতাশা আর দীর্ঘদিনের বঞ্চনার আবেগ ও ক্ষোভের মধ্যে। নিয়োগ দুর্নীতিতে যখন রাজ্যের শাসক দল তৃণমূলের নাম জড়িয়ে রয়েছে, বিজেপি যখন কেন্দ্রের শাসন থেকে রাজ্যের তরুণ যুবক যুবতীদের চাকরি দিতে পারছে না, তখন এই বাম কংগ্রেস জোটই বেকার যুবক যুবতীদের কাছে একটা পরিষ্কার বিকল্প হিসেবে উঠে আসছে। যে ভোটগুলো এতদিন হাত হয়েছে বিজেপির দিকে এবং সেই ভোট যেখানে বিজেপির দিকে এগিয়েছে, বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে, সেই ভোট ব্যাংক কি তাহলে এবার বামেদের দিকে ফিরবে? আর যদি এই ভোটগুলো বাম কংগ্রেস ভোটের দিকে ফিরে আসে, তাহলে তাদের প্রাপ্ত আসন সংখ্যা বাড়বে বই কমবে না, এবং সেটা 8 থেকে 10 কিংবা খুব বেশি হলে 15টি আসনও হওয়াটা অস্বাভাবিক নয়। কিন্তু এর প্রভাব পড়তে পারে তৃণমূলের ভোট বক্সে। যদি প্রশ্ন করেন কেন, তাহলে তার উত্তর দেওয়া খুবই সহজ। কারণ বাম কংগ্রেসের প্রতিটি অতিরিক্ত ভোট মূলত তৃণমূলের আসনে জয়ের ব্যবধানকে বেশ কিছুটা কমিয়ে দেবে। ভোট যত বেশি ভাগে ভাগ হবে, তত বেশি আসনে ত্রিমুখী লড়াই হবে, যেখানে বিজেপি কম ভোট পেয়েও সহজে জয়ী হতে পারে। অর্থাৎ বাম কংগ্রেসের জোট সরাসরি কোনো দল হিসেবে ক্ষমতা দখল না করলেও তাদের ছোটোখাটো ভোট শতাংশই নির্ধারণ করবে আগামী 2026-এর পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আসনে আসলে কার হবে।
কার হবে জয়, কে থাকবেন ক্ষমতার শীর্ষে? আপনাদের কি মনে হয়, পুরনো সেই জোট কি বাংলার নতুন সরকার গঠনের নির্ণায়ক শক্তি হতে পারে, নাকি পুরনো সেই সরকার যারা দীর্ঘ 34 বছরকে অবসান ঘটিয়ে বামফ্রন্ট বা বাম কংগ্রেসকে পরাজিত করে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে জয়ী করিয়েছে, সেই জনগণ কি আবারও তৃণমূলকে ফিরিয়ে নিয়ে আসবে, নাকি সমীকরণ অন্য কথা বলছে? আমরা রাজ্যের প্রতিটি জেলা অর্থাৎ 23 জেলার এক একটি জেলা ধরে ধরে এক একটি এপিসোডে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে আজকের আলোচনাটা করব সেই রকমই একটি জেলা নিয়ে, কিন্তু একটু অন্য রকমভাবে, একটু আলাদা রকমভাবে। অর্থাৎ আমরা জাতিগত দিক, যেমন আমাদের এক কথায় বলা হয় পশ্চিমবঙ্গে হিন্দু ভোট মানেই বিজেপির দিকে, মুসলিম ভোট মানেই তৃণমূলের দিকে। কিন্তু সেই সমীকরণ যদি ধরতে হয় তাহলে আগামী দিনে কি হতে পারে তার সমীক্ষা, তার সম্ভাব্য ফলাফল, একটা ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকের এপিসোডের আয়োজন করা। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু মনোযোগভাবে, সচেতনতার সঙ্গে যদি আজকের এপিসোডটা আপনারা একটু প্রত্যক্ষ করেন, একটু যদি চোখ রাখেন আমাদের চ্যানেলে, তাহলে কিন্তু আপনাদের কাছে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা বুঝতে পারবেন, আপনারা ধরতে পারবেন, আপনারা ধারণা করতে পারবেন আগামী দিনে কোন দল সরকার গঠন করতে পারে, কোন দল ক্ষমতায় আসতে চলেছে, কোন দল ক্ষমতার শীর্ষে অবস্থান করতে চলেছে। আমরা আজকে মুর্শিদাবাদ জেলা, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 22টি বিধানসভা আসন নিয়ে গঠিত মুর্শিদাবাদ জেলা, যেটি মুসলিম অধ্যুষিত জেলা নামে পরিচিত, যেখানে 50% বেশি মানুষ মুসলিম অধ্যুষিত রয়েছে। আর সেই মুসলিম অধ্যুষিত মানেই কি তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকছে, নাকি এখানেও বিজেপির দিকে একটা টান রয়েছে? এখনও মুসলিম অধ্যুষিত বিভিন্ন এলাকা রয়েছে যেখানে বিজেপির জয় জয়কার চলছে। আসুন আজকের এপিসোডে 22 বিধানসভা আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা, নবাবদের জেলা, হাজারদুয়ারির জেলা মুর্শিদাবাদ জেলা নিয়ে আজকে একটু আলোচনা করে নিই। এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বিধানসভাটা একটু প্রত্যক্ষ করছি, যেখানে মোট ভোটার রয়েছেন 2,27,549টি, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছেন 30.23%, মুসলিম ভোটার রয়েছেন 69.15% এবং খ্রিস্টান ভোটার রয়েছেন 0.45% বা পার্সেন্টেজ। আসুন এবারে আমরা দেখে নিই 2021-এর চিত্রটা কেমন ছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলা থেকে 59,945 ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, বিজেপি সেই তুলনায় অনেকটাই পিছিয়ে। আগামী 2026-এ সম্ভাব্য জয়ী কিন্তু এখানে কংগ্রেস হতে চলেছে, তৃণমূল কংগ্রেস কিন্তু নয়। যদিও কংগ্রেসের সঙ্গে তৃণমূলের একটা আঁতাত বা একটা সন্ধি বা একটা জোট হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসুন পরবর্তী বিধানসভা আসনে চোখ রাখি, যেটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র, যার নাম সামশেরগঞ্জ। মোট বিধানসভা আসন কতগুলো রয়েছে আপনারা জানেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় 22টা। এই সামশেরগঞ্জ বিধানসভা আসনটি তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ, যেখানে মোট ভোটার রয়েছেন 2,35,570টি, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছে 14.38%, মুসলিম ভোটার রয়েছেন 85.48% এবং খ্রিস্টান ভোটার রয়েছেন 0.07%। আসুন 2021-এর চিত্রটা কীরকম ছিল একটু দেখে নিই। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসন থেকে এগিয়েছিল 17,278টি ভোটে। তবে 2024-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল নয়, বিজেপিও নয়, এখানে কংগ্রেস এগিয়েছিল এবং সেটা ছিল 14,000 ভোটে। 2026-এ কিন্তু সম্ভাব্য জয়ী কে হবে সেটা পরিষ্কার করে বলা সম্ভব নয়, কেননা এখানে তৃণমূল আর কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আপনারা গেস করুন এখানে কোন দল সরকার গঠন করতে পারে। আপনারা নিজেরাও অভিজ্ঞ, নিজেরাও এ ব্যাপারে কিন্তু অনেক কিছু জানেন। সুতি বিধানসভা আসন মুর্শিদাবাদ জেলার 22টি বিধানসভা আসনের মধ্যে অন্যতম বিধানসভা আসন, যেখানে মোট ভোটার রয়েছেন 2,65,418টি, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছেন 34.32%, মুসলিম ভোটার রয়েছেন 65.43% আর খ্রিস্টান ভোটার রয়েছেন 0.20। অর্থাৎ দেখুন, তিনটে বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম, তিনটিতেই কিন্তু মুসলিম ভোটারই পার্সেন্টেজে বেশি রয়েছেন। দেখে নেব 2021-এর চিত্রটা কীরকম। 2021-এ এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 70,701 ভোটে। তবে 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবেও আমরা দেখতে পাচ্ছি সেই তৃণমূল কংগ্রেসই এগিয়ে থেকেছে, কিন্তু সেখানে 70,000 থেকে 50,000 মার্জিন কমে গিয়ে তারা গিয়ে দাঁড়িয়েছে 20,000 ভোটে। এবারে তাহলে কিন্তু বিজেপির একটা সম্ভাবনা দেখা যায়, যদি এইরকমভাবে হ্রাস পেতে থাকে প্রাপ্ত ভোট এবং সেই সঙ্গে মার্জিন, তাহলে কিন্তু বিজেপির আসার একটা সম্ভাবনা বেশি। তবুও কিন্তু এখানে তৃণমূল তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, রাজ্যের শীর্ষ ক্ষমতার অধিকারী দক্ষিণবঙ্গের মধ্যে রয়েছে এবং সেই সঙ্গে এখানে তৃণমূলের দাপট কিন্তু বলে দিচ্ছে আগামী দিনে এখানে তৃণমূল সরকারই কিন্তু গঠন করতে চলেছে। পরবর্তী বিধানসভা আসনে চোখ রাখবো, যেটি হলো মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যার নাম জঙ্গিপুর বিধানসভা আসন। মোট ভোটার রয়েছে এই বিধানসভা কেন্দ্রে 2,55,072টি, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছেন 38.61%, মুসলিম ভোটার দেখুন তার দ্বিগুণ 60.52%, আর খ্রিস্টান ভোটার খুবই কম 0.62%। এখানে 2021-এর চিত্রটা কীরকম বলছে, tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে 92,480 ভোটে জয়ী ছিল, এগিয়েছিল। সেই তুলনায় 2024-এ বিজেপি কিন্তু এই তৃণমূল কংগ্রেসের 92,000কে টপকে গিয়ে এখানে বিজেপি জয়লাভ করেছে এবং সেখানে মার্জিন করেছে খুবই কম, কিন্তু এখানে ওভারটেক করেছে 3,000 ভোটে। আগামী 2026-এ কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, কেননা এত কম মার্জিনে কিন্তু ধরে রাখা মোটেই সম্ভব নয়। তবে বিজেপির আসার একটা সম্ভাবনাও তার মধ্যে থেকেই যায়।
মুর্শিদাবাদ জেলার অন্যতম বিধানসভা গুরুত্বপূর্ণ একটি যে কেন্দ্র সেটি হলো রঘুনাথগঞ্জ। মোট ভোটার রয়েছেন 2,49,559টি, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছেন 17.87%, মুসলিম ভোটার পাচ্ছি আমরা 81.92%, আর খ্রিস্টান ভোটার পাচ্ছি আমরা বাকি 0.06%। অর্থাৎ এখানে কিন্তু ঠিক একইভাবে দেখা যাচ্ছে মুসলিম ভোটার প্রায় 90%-এর কাছাকাছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যদি আপনি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত হয়ে থাকেন বা 22টা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হয়ে থাকেন কিংবা পার্শ্ববর্তী জেলারও অন্তর্গত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানান এই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে তৃণমূল কংগ্রেস কটা আসন পেতে পারে কিংবা বিজেপি বা কটা আসন পেতে পারে। 2021-এ এই রঘুনাথগঞ্জ বিধানসভা আসনের চিত্রটা ছিল কিন্তু অন্যরকম। tmc জয়লাভ করেছিল ঠিকই, তবে সেটা 98,313 অর্থাৎ লক্ষাধিকের কাছাকাছি চলে গিয়েছে। কিন্তু 2024-এ একেবারে গোহারানের কাছাকাছি এসে পৌঁছেছে, মাত্র 2700 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। আগামী দিনে সম্ভাব্য জয়ী আমরা এখনও পর্যন্ত তৃণমূলকেই রেখেছি, কেননা কান ঘেঁষে বেরিয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখাই যাচ্ছে। এবার আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলের ভিত্তিতে কি আগামী দিনে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারে নাকি বিজেপি আসবে? কেননা 2021-এর যে সমীক্ষা বা ফলাফল আর 2024-এর ফলাফলের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। কেননা লোকসভার যে অ্যানালিসিস বা লোকসভার যে সমীকরণ আর বিধানসভার সমীকরণ কিন্তু এক নয়, কিন্তু দুটো অর্থাৎ লোকসভার বিধানসভা ভোটই কিন্তু ভারতবর্ষের সাধারণ নির্বাচনের ক্ষেত্রে এই দুটি ভোটই একমাত্র গুরুত্বপূর্ণ। বাকি যেগুলো রয়েছে সেগুলো উপনির্বাচন, পৌরসভা নির্বাচন, সেগুলো কিন্তু রাজ্যের ক্ষমতার ক্ষেত্রে বিশেষ কোনো ফ্যাক্টর ফেলে না, প্রত্যক্ষভাবে ফ্যাক্টর ফেলে না, পরোক্ষভাবে প্রভাবিত হয়। যে কারণে কিন্তু এখানে লোকসভা আর বিধানসভার ফলাফলটাই সবথেকে গুরুত্বপূর্ণ। সেদিক থেকে দেখতে গেলে 24-এ পরাজয় বা 24-এ মার্জিন কমে যাওয়া মানে কিন্তু 26-এ তার ভয়াবহ একটা পরিণাম নেমে আসতে পারে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্যতম একটা বিধানসভা কেন্দ্রে এই মুহূর্তে আমরা পেজে লক্ষ্য করছি, যেটা হলো সাগরদিঘি বিধানসভা কেন্দ্র। এই সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছেন 2,49,559 জন, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছে 29.56%, মুসলিম ভোটার পাচ্ছি এর মধ্যে 66.68%, আর খ্রিস্টান ভোটার পাচ্ছি বাকি বা অবশিষ্ট 1.85%। এবার দেখে নেব 2021-এ এখানে কীরকম ছিল। tmc কিন্তু এখানে এগিয়েছিল, কত ভোটে এগিয়েছিল সেটা আমাদের কাছে এই মুহূর্তে সংগ্রহ নেই, কিন্তু tmc এখানে এগিয়েছিল। 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেসের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। পরবর্তী বিধানসভা আসনে চোখ রাখবো, যেটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্যতম বিধানসভা আসন লালগোলা বিধানসভা আসন। মোট বিধানসভা এখানে লালগোলা খুব গুরুত্বপূর্ণ একটি বিধানসভা আসন, সিপিএমের আঁতুর ঘর বলা চলে, তবে এখন বর্তমানে কিন্তু সেটা আর নেই। এই লালগোলা বিধানসভা আসনে মোট ভোটার রয়েছেন বর্তমানে 2,34,381 জন, যার মধ্যে হিন্দু ভোটার দেখা যাচ্ছে 18.05%, মুসলিম ভোটার পাচ্ছি 81.25% আর খ্রিস্টান ভোটার পাচ্ছি 0.07%। এবারে দেখে নিই 2021-এ কীরকম ছিল। 2021-এ তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 60,707 ভোটে। 2024-এ সেই তুলনায় কিন্তু কংগ্রেস এগিয়ে যায় তৃণমূলকে পিছনে ফেলে, তারা 14,000 ভোটে এগিয়ে যায়। তবে 2026-এ তাহলে কী হবে? 2026-এ কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে কংগ্রেসের হাত চিহ্নই কিন্তু এগিয়ে যেতে চলেছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভা আসন, যেখানে মোট ভোটার রয়েছেন 2,63,756 জন। হিন্দু ভোটার রয়েছেন যার মধ্যে 14.19%, মুসলিম ভোটার পাচ্ছি 65.67% আর খ্রিস্টান ভোটার রয়েছেন অবশিষ্ট ভোটারদের মধ্যে 0.04%। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে 15,617 ভোটে এগিয়েছিলেন। 2024-এ তৃণমূল কংগ্রেস সেই মার্জিনকে দ্বিগুণ করেছে, 34, যেখানে 15,617 সেখানে মার্জিনকে দ্বিগুণ করে দাঁড় করিয়েছে 34,000-এর। এবার 2026-এর বিধানসভা নির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেসের এগিয়ে থাকারই চরম সম্ভাবনা দেখা যাচ্ছে। আসি পরবর্তী বিধানসভা আসন, যেটি রানীনগর বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে দেখে নেব কীরকম চিত্রটা রয়েছে। এখানে মোট ভোটার রয়েছেন 2,56,101 জন, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছেন 17.03%, মুসলিম ভোটার পাচ্ছি আমরা 82.78%। দেখুন কত বেশি মুসলিম, এ কারণেই কিন্তু বলা হচ্ছে যে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলা। দেখুন প্রতিটা বিধানসভা কেন্দ্রেই একদম 80-90%-এর কাছাকাছি কিন্তু মুসলিম ভোটার রয়েছেন। খ্রিস্টান ভোটার 0.06%। এই কারণেই কিন্তু তৃণমূল কংগ্রেস যেহেতু মুসলিম ঘেঁষা বলা হয়, যদিও সেটা কতটা সত্য সেটা আমাদের জানা নেই, সেক্ষেত্রে বলা হয় মুসলিমদের ভোট নাকি তৃণমূলের দিকে যায়, সেখানে কিন্তু এখানে বিশেষ একটা প্রভাব দেখা যাচ্ছে। এবং সেই সঙ্গে কিন্তু এখানে বিরোধী দলও কিন্তু মুসলিমদের কাছে বা মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে কিন্তু জনপ্রিয়তা অর্জনের জন্য সদা সচেষ্ট রয়েছেন। 2021-এ তৃণমূল কংগ্রেস এই বিধানসভা কেন্দ্র থেকে 79,702 ভোটে এগিয়েছিল। তবে 2024-এ কিন্তু সেই চিত্রটা পাল্টে গিয়ে সিপিএম এখানে আবারও ফিরে এসেছে এবং সেটা 721 ভোটে। লক্ষ্য করুন, লক্ষ্য করুন, 2024-এ সিপিএম কিন্তু এগিয়ে রয়েছে, 2026-এ কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেন সিপিএম কিন্তু এখানে ফিরে এসেছে, মানে এখানে মার্জিন 721 কেন, শুধু 21 হলেও কিন্তু সেটা তৃণমূলের কাছে খুব চাপের বিষয়, কেননা একটা ভোটের কাছেই কিন্তু পরাজয় ঘটে, একটা মাত্র ভোটের কারণেই। সেখানে কিন্তু 721 মানে অনেক বেশি, এবং সেক্ষেত্রে মানে সিপিএম বর্তমান রাজ্যে যতটা তলিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে বলা হয়, সেইখান থেকে কিন্তু পুনরায় উঠে এসেছে। তাই এখানে কিন্তু লড়াই হবে হাড্ডাহাড্ডি, তৃণমূল কংগ্রেস নাকি সিপিএম, কার হবে জয়, সেটাই এখন সবথেকে বড় গুরুত্বপূর্ণ লাখ টাকার প্রশ্ন বলা চলে। এবারে আসি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ, একদম জেলা সদর বলা চলে, সেই জেলা সদরে কীরকম চিত্রটা রয়েছে। এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছেন 2,68,211 জন, যার মধ্যে হিন্দু ভোটার পাচ্ছি আমরা 44.61%, মুসলিম ভোটার পাচ্ছি 54.52% আর খ্রিস্টান ভোটার পাচ্ছি অবশিষ্টদের মধ্যে 0.63%। 2021-এ এখানে কিন্তু বিজেপি জয়লাভ করে রয়েছে এবং সেটা 2024-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলেও কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি এখানে জয়লাভ করেছে। 2021-এ 2491 ভোটে যেখানে এগিয়েছিল তৃণমূলের তুলনায়, সেই জায়গায় কিন্তু 2024-এ বিজেপি অনেক বেশি, তার 3 গুণ বৃদ্ধি করেছে মার্জিনকে, 2491 থেকে বাড়িয়ে করেছে 7000। 2026-এ কিন্তু সম্ভাব্য জয়ী এখানে বলা হচ্ছে কংগ্রেস, কেননা কিছুটা ভাঙন ঘটেছে, কিন্তু এখানে বিজেপির জয়লাভের সম্ভাবনাই সব থেকে বেশি। এবার আপনারা কি বলছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম বিধানসভা আসনটা এবার চোখ রাখবো, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। মোট ভোটার রয়েছে এই বিধানসভা কেন্দ্রে 2,51,378 জন। হিন্দু ভোটার যার মধ্যে পাচ্ছি আমরা 49.59%, মুসলিম ভোটার পাচ্ছি 47.17% এবং খ্রিস্টান ভোটার পাচ্ছি 1.56%। এই প্রথম মুর্শিদাবাদ জেলার একটা বিধানসভা কেন্দ্র পেলাম যেখানে মুসলিম অধ্যুষিত হলেও সেটা কিন্তু হিন্দু তার থেকে বেশি রয়েছে। দেখুন, মুসলিম ভোটার কত রয়েছে 47.17%, সেই তুলনায় হিন্দু ভোটার কত রয়েছে 49.59%, 2% কিন্তু এখানে হিন্দু বেশি, অর্থাৎ এটা হিন্দু অধ্যুষিত বিধানসভা কেন্দ্র বলা চলে মুর্শিদাবাদ জেলার মধ্যে। দেখে নেব 2021-এর চিত্রটা কি বলেছিল। 2021-এ তৃণমূল কংগ্রেস এখানে এগিয়েছিল 35,533 ভোটে। আবার 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস 30,000 ভোটে এগিয়ে রয়েছে। সম্ভাব্য জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এবারে আসি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম বিধানসভা আসনে, যেটি মোট ভোটার রয়েছে 2,28,923, হিন্দু ভোটার যার মধ্যে 52.22%, মুসলিম ভোটার 47.53% আর খ্রিস্টান ভোটার রয়েছে 0.13%।
2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল এই বিধানসভা কেন্দ্র থেকে 32,573টি ভোটে। 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 37,000 ভোটে। 2026-এ কিন্তু তৃণমূল কংগ্রেসের এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আমরা চোখ রাখবো মুর্শিদাবাদ জেলার বুরওয়ান বিধানসভা কেন্দ্রটিতে, যেখানে মোট ভোটার রয়েছেন 2,17,500টি। হিন্দু ভোটার রয়েছেন তার মধ্যে 54.76%, মুসলিম ভোটার 45.06% আর খ্রিস্টান ভোটার 0.08%। 2021-এ তৃণমূল কংগ্রেস এগিয়েছিল এই বিধানসভা কেন্দ্র থেকে 2749 ভোটে। 2024-এ তবে বিজেপি কিন্তু এখানে ক্ষমতায় চলে আসে। তৃণমূল কংগ্রেসের মার্জিন অত্যন্ত কম। লক্ষ্য করুন, মার্জিন যদি খুবই কম থাকে তাহলে কিন্তু পরবর্তী বিরোধী দলের কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা বেশি এবং সেটাই কিন্তু এখানে প্রমাণিত হয়েছে। বিজেপি এগিয়ে গেছে, তবে সেখানেও মার্জিনও কিন্তু সেই তুলনায় অনেক কম, 450। তবে আগামী দিনে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলার অন্যতম বিধানসভা আসন হলো কান্দি, যেখানে মোট ভোটার রয়েছেন 2,38,973 জন। হিন্দু ভোটার যার মধ্যে পাচ্ছি 36.82%, মুসলিম ভোটার পাচ্ছি 62.65% এবং খ্রিস্টান ভোটার রয়েছে 0.33%। 2021-এ তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 32,573 ভোটে। 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলেও দেখা যাচ্ছে tmc এগিয়ে রয়েছে 12,000 ভোটে। তবে সেখানে 32,000 থেকে 12,000, 20,000 ভোট কিন্তু তারা হারিয়ে ফেলেছে। 2026-এ কিন্তু এরকম যদি হয় তাহলে মার্জিন অনেকটা কম হবে, তবে সেটা কিন্তু জয়লাভের একটা দিককেও আটকে রাখলেও শেষ পর্যন্ত কান ঘেঁষে তৃণমূল কংগ্রেসের জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর বিধানসভা আসনে এবার আমরা চোখ রাখবো, যেখানে মোট ভোটার রয়েছেন 2,43,603, যার মধ্যে হিন্দু ভোটার রয়েছেন 39.16%, মুসলিম ভোটার পাচ্ছি 59.71% এবং খ্রিস্টান ভোটার 0.04%। 2021-এ তৃণমূল কংগ্রেস এখানে এগিয়েছিল 43,083টি ভোটে। 2024-এ সেই 43,000 থেকে 30,000 ভোট তারা হারিয়ে ফেলেছে, হারিয়ে গিয়ে তাদের মার্জিন গিয়ে দাঁড়িয়েছে 13,000। 2026-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ হবে ঠিকই, কিন্তু মার্জিন খুবই কম হবে, সেটা হাজারের মধ্যে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলার রেজিনগর বিধানসভা আসনটায় কী বলা হচ্ছে একটু দেখে নিই। এখানে হিন্দু ভোটার রয়েছে 32.16%, মুসলিম ভোটার রয়েছে 67.48% আর খ্রিস্টান ভোটার রয়েছে মাত্র 0.16%। 2021-এর বিধানসভা নির্বাচনে tmc এখানে 68,268 ভোটে এগিয়েছিল। 2024-এর নির্বাচনে tmc 42,000 ভোটে এগিয়েছিল, অর্থাৎ 68,000 থেকে তারা কতটা ভোট কমে গেছে তাদের লক্ষ্য করুন। 2026-এ কিন্তু মার্জিন আরও কমবে, তবে জয়লাভ হবে তৃণমূল কংগ্রেসেরই।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর বিধানসভাটা একটু লক্ষ্য করি, যেখানে অধীর রঞ্জনের প্রভাব থাকে। এখানে তৃণমূল কংগ্রেসের অবস্থানটা ঠিক কীরকম? এখানে দেখুন, হিন্দু ভোটার রয়েছে মোট ভোটারের 49.49 বা 49.49%, মুসলিম ভোটার ঠিক একই রকম 49.63, অর্থাৎ একটু বেশি, তবে সমানই বলা চলে। আর খ্রিস্টান ভোটার 0.21%। 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে 26,852 ভোটে কিন্তু এগিয়েছিল বিজেপি। 2024-এ কংগ্রেস এগিয়েছিল 7,000 ভোটে। এখানে কিন্তু বিজেপি আর কংগ্রেসের মধ্যে লড়াই হবে, তৃণমূল কংগ্রেস 3 নম্বরে অবস্থান করবে, তারা এখানে দ্বিমুখী লড়াইয়ের মধ্যে পাত্তা পাবে না। তবে 2026-এ কিন্তু এখানে কংগ্রেসের জয়লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া বিধানসভা আসনটা কি বলা হচ্ছে এটা দেখে নিই। এখানে মোট ভোটারের হিন্দু ভোটার রয়েছে 19.04%, মুসলিম ভোটার রয়েছেন 80.7%, খ্রিস্টান ভোটার রয়েছে 0.15%। 2021-এর বিধানসভা নির্বাচনে tmc এখানে 14,066টা ভোটে গিয়েছিল। 2024-এর লোকসভা নির্বাচনে এখানে এই বিধানসভা কেন্দ্র থেকে tmc মাত্র 7,000 ভোটে গিয়েছিল। 2026-এ তারা জয়লাভ করবে ঠিক, কিন্তু হাজারের নিচে মার্জিন নেমে যাওয়ার সম্ভাবনাটাই বেশি দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ জেলার নওদা বিধানসভা আসনটা কি বলা হচ্ছে? এখানে মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার রয়েছে 25.99%, মুসলিম ভোটার রয়েছে 73.87% আর খ্রিস্টান ভোটার আমরা পাচ্ছি 0.08%। এখানে 2021-এ tmc বিধানসভা নির্বাচনে 74,153 ভোটে গিয়েছিল। 2024-এ tmc 20,000 ভোটে, অর্থাৎ 74,000 থেকে 54,000 ভোট কিন্তু তারা পিছিয়ে গিয়েছে। এবার কিন্তু 2026-এ মার্জিন কিন্তু হাজারের নিচে নেমে যাবে, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে আসছে। অর্থাৎ মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের ভোটাররা, মুর্শিদাবাদের জনগণ, মুর্শিদাবাদের সাধারণ নাগরিক ভোটাররা কিন্তু এখানে ধীরে ধীরে তৃণমূল বিমুখ হয়ে উঠছেন। বিরোধী দল অন্য দলকে কিন্তু ক্ষমতায় আনার একটা প্রবল সম্ভাবনা, প্রবণতা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ডোমকল বিধানসভাটা কি সেরকমই চিত্র রয়েছে, একটু দেখে নেব। হিন্দু ভোটার রয়েছে এখানে মোট ভোটারের 10.16%, মুসলিম ভোটার 89.59%, খ্রিস্টান ভোটার 0.05%। 2021-এ এখানে দেখুন তৃণমূল কংগ্রেস 47,229 ভোটে যেখানে এগিয়েছিল, সেখানে 2024-এ 13,000-এ নেমে এসেছে। অর্থাৎ মুর্শিদাবাদ মুসলিম অধ্যুষিত একটি জেলা, মুসলিম অধ্যুষিত মানে তৃণমূল ঘেঁষা, এটা কিন্তু ধীরে ধীরে যেন মিথ্যে হয়ে উঠছে, এটা যেন বিরোধী দলের প্রতি তাদের আকৃষ্ট হয়ে উঠছেন। এখানে 2026-এ কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে বিজেপির সঙ্গে, যেভাবে মার্জিন দিনের পর দিন কমে আসছে। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি বিধানসভা আসনটা নিয়ে এবার আমরা কথা বলবো, যেখানে মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার রয়েছে 24.57%, মুসলিম ভোটার রয়েছেন 75.27% আর খ্রিস্টান ভোটার 0.06%। 2021-এ tmc 79,276 ভোটে যেখানে এগিয়েছিল, 2024-এ সেখানে 79 থেকে কোথায় নেমেছে দেখুন 7,000। লক্ষ্য করুন, তবুও বলছি তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা এখানে রয়েছে মাত্র 200-100-300 ভোটের ব্যবধানের মধ্যে দিয়ে।
মুর্শিদাবাদ জেলার নবগ্রাম বিধানসভা আসন 49.59 এবং সেই সঙ্গে মুসলিম ভোটার রয়েছে 47.17, খ্রিস্টান রয়েছে 1.56। 2021-এ এই বিধানসভা কেন্দ্র থেকে tmc 35,533 ভোটে এগিয়েছিল। 2024-এ সেখানে কিন্তু 4,000 ভোট হেরে গেছে, 4,533 হেরে গিয়ে তারা মার্জিন করেছে 31,000। 2026-এ তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলার মোট 22টি বিধানসভা আসনের মধ্যে 22টি নিয়ে এক এক করে আলোচনা করলাম। অধিকাংশ ক্ষেত্রেই দেখছি তৃণমূলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কিন্তু একটা কথা সত্যি যে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা যেমন বেশি রয়েছে, তেমনি মার্জিন কিন্তু হাজারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। এইরকম একটা দিক থেকে দাঁড়িয়ে কিন্তু বলা যায় মুর্শিদাবাদ জেলার আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে মোট 22টি বিধানসভা আসনের মধ্যে সম্ভাব্য জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, তবে সেটা 17টি মাত্র আসনে। বিজেপিকে আমরা এখনও পর্যন্ত জিরো রেখেছি, কেননা বিজেপি মোট কটা আসন পাবে সেটা কিন্তু এখনও পরিষ্কারভাবে বলা সম্ভব নয়। সেটা 4টেও হতে পারে, 5টাও হতে পারে, 7টা 8টা হওয়াটাও কিন্তু অস্বাভাবিক নয়। কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে দেখতে গেলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর সিপিএমের মধ্যে এখানে জোটবদ্ধভাবে যদি হয় তাহলে কিন্তু এখানে 4টে আসন পেলেও পেতে পারে। আর যদি কংগ্রেস আর তৃণমূলের মধ্যে জোট হয়ে যায় তাহলে বিষয়টা 17 থেকে 17-18 থাকতে পারে। আর যদি কংগ্রেস আর সিপিএমের মধ্যে জোট থাকে তাহলে কিন্তু 4টে আসন তারা পেতে পারে। আর হাড্ডাহাড্ডি লড়াই হবে বাকি 3টে আসন নিয়ে। এবার আপনাদের কি মতামত রয়েছে যে সত্যি কি এইরকম একটা রেজাল্ট আসতে পারে, নাকি তৃণমূল এর থেকে বেশি আসন পেতে পারে কিংবা কম, নাকি বিজেপি এতগুলো পেতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকুন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।